হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের চ্যানেলের এই নতুন ভিডিও বা প্রথম ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা আজকে আপনাদের দেখাবো আমাদের বাগানের একটি জামরুলের ভ্যারাইটি, যেটি খুবই জনপ্রিয় এবং এটি আমরা আগেও টেস্ট করেছি। আজ আমরা দেখাই আপনাদের আমাদের এই গাছটি, যেটি বেশি দিনের নয়, মাত্র 1 বছর 2 মাস বা 3 মাস বয়স হচ্ছে। আর এই গাছটিতে অসম্ভব ফলন হয়েছিল, বলতে গেলে গাছ ভেঙে পড়ার মতন অবস্থা। এ দেখুন কিভাবে ডাল ভেঙে গেছিলো, আরও অনেক ডাল ভেঙেছে, কেন ঝড় আসার কারণে বা বিভিন্ন কারণবশত গাছের অবস্থা বহুত খারাপ হয়েছিল এবং সেখানে আমরা দেখেছি অনেক জামরুল ঝরে গেছে, নষ্ট হয়ে গেছে। তবু আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি কিছু জামরুল আছে যেগুলো এখনও পর্যন্ত আমরা গাছের মধ্যে পেয়েছি, যেগুলো আমরা আজকে রিভিউ দেবো আপনাদের কাছে। আর এই দেখুন বড় বড় থোকা, নিচে দেখতে পেলে আপনারা বুঝতে পারবেন। যদি আমরা দেখাই আপনাদের, অসম্ভব বড় বড় সাইজ। আর এই জাতটা সম্পর্কে বলবো আমি নিশ্চয়ই আপনাদের, যেটা কি জাত। গাছ নুইয়ে পড়েছে একদম। আজকে আমরা কিছু ফল হারভেস্ট করব, তাই আপনারা প্রত্যেকে আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। আমরা আপনাদের দেখাবো কিভাবে আজকের এই ফলগুলি হারভেস্ট করি। আমরা কিছু ফল হারভেস্ট করি এবং আপনাদের দেখাবার জন্য যে কেমন ফলন হয়েছে। আসুন আমরা কিছু ফলকে হারভেস্ট করি। ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে এমন অবস্থা, সত্যি সাইজ বলতে হবে বিশাল বড় বড়। আমরা আগে ছিঁড়ে নিই কিছু। এই দেখুন কি বড় বড় সাইজ, দেখুন এক একটা 1 থেকে 150 গ্রাম ওজন আছে। সত্যি আমি অবাক হয়েছি এই গাছটির ফলন দেখে। এ দেখুন কিভাবে ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে আমার তোলার আগেই। এ দেখুন এই থোকাটা দেখলে আপনি অবাক হবেন, সাইজ দেখতে পারেন। দেখুন কত বড় বড় সাইজ। যেহেতু এটা একটু গাছের আড়ালে ছিল বলে এসে মতো রং আসেনি। তো দেখি আমাদের এখানে যদি কোনো একটি জামরুলের আমাদের রং এসেছে কিনা। এই থোকাটাই মনে এসেছে।
এই দেখুন, আর একটি থোকা পারলাম আমরা। এই থোকাগুলো আপনাকে ব্যাগ থেকে বার করে দেখাবো এক একটি সাইজ। তো এই জাতটির নাম হচ্ছে Dalhari Chamba, যেটি একটি খুবই জনপ্রিয় ভ্যারাইটি। আর এই গাছটি আমি ঠিক 1 বছর 2 মাস থেকে 3 মাস আগে লাগিয়েছিলাম। আর তখন এই গাছটি আমি নিয়ে এসেছিলাম, জাস্ট এতটুকু সাইজ ছিল। আর তখন আমি ভেবেছিলাম হয়তো জাতটি কেমন হবে, কারণ আমার শখের বাগান এবং অনেক দিন ধরে পাচ্ছিলাম অনেক বন্ধুদের আবদার যে যাতে কিছু গাছের চারা বানাতে পারি, এবং যেহেতু আমার বাগানে সবই অরিজিনাল গাছ, আমি খুব কষ্টে দূর দূরান্ত থেকে এনেছি এবং সেখান থেকে আমি চাইছি যে কিছু চারা বানিয়ে আমাদের কিছু লোককে যারা গাছ ভালোবাসেন তাদেরকে তাদের হাতে তুলে দিতে। তো সেজন্য আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে যারা ইচ্ছুক এরকম একটি জাত আপনাদের বাগানে রাখতে, তাদেরকে বলবো আপনারা অ্যাডভান্স বুকিং করে রাখতে পারেন, কারণ আমরা খুব তাড়াতাড়ি এর চারা আপনাদের হাতে তুলে দিতে চাই। তো যারা যারা ইচ্ছুক আছেন এরকম একটি গাছ লাগাতে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং সরাসরি যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের। আপনাদের সঙ্গে কথা বলবো এবং রিপ্লাই করার চেষ্টা করব। এই দেখুন, এই দুটি এত মিষ্টি জামরুলটা যে কি বলবো, যে পোকারাও ছাড়ছে না। এই ব্যাগের মধ্যে রাখা সত্ত্বেও, এই জালি ব্যাগে রাখা সত্ত্বেও পোকারা কিভাবে হামলা করেছে দেখুন। এই দেখুন পোকা, এই চড়ে বেড়াচ্ছে দেখুন পোকা। তাহলে বুঝতেই পারছেন কত মিষ্টি জামরুলটা। আমি অনেক জামরুল খেয়েছি, কিন্তু এরকম মিষ্টি জামরুল খুব কম পেয়েছি। আমি ভাবতাম যে জামরুল মিষ্টি হয় না, আর সত্যিকারের আমি একসময় জামরুল পছন্দ করতাম না, কেন জামরুল মিষ্টি হয় না বলে আমি খেতামও না, অতটা আমার ইন্টারেস্ট লাগতো না। তাও এই জাতটি যখন আমি সংগ্রহ করি তখন আমাদের মনে হয়েছিল যে হয়তো এই জাতটা কেমন হবে, কিন্তু পরক্ষণে আমরা দেখতে পাই যে জাতটি সত্যিই খুব ভালো। আমার জামরুলের প্রতি যে একটা মানে খারাপ মনোভাব ছিল সেটা এই জামরুলটা দূর করেছে। আর আশা করি আপনারাও যদি এই জাতটি সংগ্রহ করতে পারেন, কেননা এই জামরুল সত্যি খুব ভালো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে সঠিক জাতটা পাওয়া, কেননা আজকাল নার্সারিগুলোতে বিভিন্নভাবে ঠকানোর যে পদ্ধতি তারা অবলম্বন করছে, কারণ আমি বিভিন্ন নার্সারি থেকে দেখেছি, আমি বিভিন্ন গাছ সংগ্রহ করে থাকি বিভিন্ন বড় বড় নার্সারি থেকে। তো প্রথম প্রথম যখন আমি নার্সারি শুরু করি বা প্রথম প্রথম যখন আমি গার্ডেন শুরু করি, তখন অনেকেই আমাকে ঠকিয়েছে অনেক রকম গাছ দিয়ে।
আর একটা জিনিস হচ্ছে যে যতক্ষণ না মানুষ ঠকে ততক্ষণ পর্যন্ত মানুষ শেখে না, আর আমি শিখেছি ঠকেই। আর এখন যে সমস্ত গাছ আমার বাগানের মধ্যে আছে, আপনাদের পরবর্তীকালে ভিডিও দেবো, সমস্ত গাছ কিন্তু একদম অথেন্টিক, সেখানে কোনো রকম ডুপ্লিকেটই নেই। আর আমরা বিভিন্ন চারাও বানাচ্ছি, যদি আপনাদের মধ্যে কেউ উৎসুক থাকেন নতুন চারা নেওয়ার জন্য, অরিজিনাল চারা নেওয়ার জন্য, বিদেশি ফল বা বিভিন্ন ফল, দেশি বিদেশি ফল গাছের এই জামরুলেরও, তাহলে আপনারা শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা ভারতবর্ষের যে কোনো জায়গায় কোরিয়ার সার্ভিসের দ্বারা আপনাদের কাছে গাছ পৌঁছে দেবো আপনাদের বাড়িতে। এবং সেখানে আপনারা যদি আমাদের সঙ্গে কথা বলেন তো আমরা আপনাকে চারার দাম আমরা জানাবো আপনাকে। তো সেহেতু আপনারা খুব শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা পরবর্তীকালে এই জামরুলের রিভিউ দেবো এখন কিছুক্ষণ পরে। তো চলুন আমরা রিভিউতে যাই। এই দেখুন বন্ধুরা, কত জামরুল আমরা হারভেস্ট করেছি। সত্যি এক বছরের গাছে এত ফলন, অসম্ভব ফলন, যেটা সত্যি অবাক করার মতো। তো আমরা এখানে একটা জামরুল কেটে খেয়ে দেখব। আর সত্যি দেখুন কত বড় সাইজ এক একটা, মানে আপনাকে বললে বোঝাতে পারবো না যদি আপনি না দেখেন। আমার হাতের অর্ধেকটা একটা জামরুল নিয়ে নিয়েছে। যেহেতু এটা আমি আগেই বললাম যে এর কালার আসেনি, কারণ ওখানটাতে একটু ছাওয়া ছিল বলে, নাহলে এটা লাল টকটকে বর্ণের হয়ে যায়। তো আমরা আজকে এখান থেকে একটি জামরুল আপনাদের টেস্ট করে দেখাবো যে এর মিষ্টতা কেমন। এই জামরুলটা আজকে আমরা কাটবো। দেখুন কি অবস্থা, মানে এত পেকেছে, এত মানে রসালো যে ফেটে গেছে, ফল ফেটে গেছে। তো আজকে আমরা এটাকে কেটে এর স্বাদ নেবো এবং আমরা ভেতরের পোর্শনটা আপনাদের দেখাই। দেখুন একটাও বীজ নেই, কিন্তু ছোট্ট একটা অংশ আছে যেখানে মানে একটা গর্ত মতন আছে, কিন্তু বীজ নেই। তো আমরা এর স্বাদ নেবো। বাইরে বৃষ্টি পড়ছে, মেঘ চারদিকে হয়েছে, তো বৃষ্টি পড়ছে, আমরা একটু ছাওয়াতে যাব। তো আপনাদের বললাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা একটু ভেতরে আমার ঘরের দুয়ারে এসেছি। তো এই জামরুলটা আমরা স্বাদ নেবো। আমি প্রথমে খেয়ে দেখি কেমন লাগছে। সত্যি দারুণ স্বাদ, মিষ্টতা অতুলনীয়। আপনারা যদি না টেস্ট করেন তাহলে বোঝাতে পারবো না আমরা। তাই আপনাদের এর স্বাদ নিজে যদি নিতে পারেন তাহলেই আপনারা বুঝতে পারবেন এর মিষ্টতা কতটা। তো সত্যি অতুলনীয় মিষ্টতা। তো আমি আমার ক্যামেরাম্যানকেও বলবো একটু খেতে, এর স্বাদ নিতে। তো আমাদের ক্যামেরাম্যান যিনি আছেন, না তুমিও খাও। এটি আমার মেয়ে, আমার যে ক্যামেরা করছে সে আমার মেয়ে, ছোট মেয়ে, ওর নাম হচ্ছে এস্তের। কেমন মিষ্টি? প্রচুর মিষ্টি। বুঝতেই পারছেন তাহলে যে এই জামরুল কতটা মিষ্টি। আগেই বললাম যে আপনারা যদি স্বাদ এর না নিয়ে থাকেন, যথাশীঘ্র আপনারা এর স্বাদ নিতে পারেন। আর তার জন্য আমরা আপনাদের চারার ব্যবস্থা করছি। আর খুব শীঘ্রই আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক Dalhari Chamba র যে চারা আমরা আপনাদেরকে দেবো, আপনার হাতে দেবো। তো তার জন্য আপনারা আগের থেকে অগ্রিম বুকিং করিয়ে রাখুন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যথাশীঘ্র আপনারা ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। এবং যে দামটি আমরা রেখেছি খুবই কম, খুবই সামান্য, যেহেতু আমরা নিজস্ব মাদার গাছ থেকে প্রোডাকশান দিচ্ছি। তো আমাদের এই যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে প্রত্যেকটি বাড়িতে এরকম একটি সুন্দর, আগে বলেছি সুন্দর মিষ্ট সুমিষ্ট জামরুল আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া। তো তার জন্য আমরা নিশ্চয়ই চেষ্টা করব। আর এর দাম যতটুকু আমরা রেখেছি আপনাদেরকে, আপনারা ফোন করলে বা আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন তাহলে আপনাদেরকে বলে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পরবর্তীকালে আমরা নিয়ে আসবো আরও নতুন নতুন ফলের গাছ যা আমার বাগানে রয়েছে তার রিভিউ নিয়ে, এবং সেখানে যা কিছু আমার বাগানে যা কিছু ফল গাছ রয়েছে সবই কিন্তু একদম অথেন্টিক। দেখতে পারেন বাইরে বৃষ্টি হচ্ছে। আমার বাগানটা একটু আমার ক্যামেরাম্যানকে দেখিয়ে দিতে বলবো। দেখুন আমার এই বাগান, ছোটোখাটো বাগান, যেখানে সব রকম গাছ আছে। যতগুলি অথেন্টিক গাছ, মানে যত ভালো ভালো জাতের গাছ ফলের, সবই আমার বাগানে রয়েছে এবং সবই মাদার গাছ, এবং সেখান থেকে চারা উৎপন্ন করে আমরা চেষ্টা করব প্রত্যেকের হাতে হাতে তুলে দেওয়ার। তো আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো বিভিন্ন গাছের গাছ সংক্রান্ত। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, না তো আরও ভিডিও দিতাম। তো আমাদের পাশে থাকুন, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু বান্ধব প্রিয়জনদের কাছেও পৌঁছে দিন এই ভিডিওটিকে, যাতে তারাও সুযোগ পায় এরকম একটি, আবার বললাম, সুন্দর মিষ্ট সুমিষ্ট জামরুল তারা টেস্ট করার। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে।